আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি তৈরি করে দেখাবো ভীষণ মজার এবং মুচমুচে মজাদার recipe. মুচমুচে এই নাস্তাটা বানানোর জন্য আজকে আমি ব্যবহার করব ময়দা আর কিছু সবজি। ভীষণ মজার সবজির একটা পুর ভরা এই নাস্তাটা কিন্তু ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে আর ঝটপট করে কিন্তু বানিয়েও নেওয়া যায়। একবার খেলে এর স্বাদ কিন্তু সহজে ভুলতে পারবেন না। তো চলুন আজকে এটা কীভাবে বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি ততক্ষণে আমার ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে ময়দা। 2 কাপ ময়দা দিয়ে আজকে এই নাস্তাটা আমি বানিয়ে দেখাবো। দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণে লবণ আর 1 চা চামচ চিনি। এই চিনিটা দেওয়ার কারণে কিন্তু মিষ্টি হয়ে যাবে না, তবে স্বাদের ব্যালেন্সটা অনেক বেশি ভালো আসবে। দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এবার তেল আর ময়দাটাকে ভালো মতো একসাথে মিশিয়ে নিতে হবে। যত ভালো করে মেশানো হবে নাস্তার বাইরের আবরণটা কিন্তু ততটাই মুচমুচে আর মজাদার হবে। তো এভাবে আমি মাখিয়ে নিয়েছি, সুন্দর করে একটু ঘষে ঘষে তারপর মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়া হয়ে গেলে আমি নর্মাল পানি অল্প অল্প করে দিয়ে একটা ডো বানিয়ে নিচ্ছি এখানে। আর এই ডোটা কিন্তু একটু সফট হবে, খুব বেশি শক্ত করে এটা বানানোর দরকার নেই। একটু সফট করে আমি বানিয়ে নিচ্ছি। আর যেহেতু এখানে তেল দিয়েছি, পানির পরিমাণটা কিন্তু একটু কম লাগবে। একটু তেল দিয়ে মাখিয়ে নিলে কিন্তু অল্প পানি লাগে, মানে যতটা লাগার কথা তার থেকে কিছুটা হলেও কম লাগে। তো সেটা বোঝার জন্য অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা সফট do এখানে বানিয়ে নিয়েছি। আর এই ডোটা যেন আরও বেশি সফট থাকে সেজন্য উপর থেকে এরকম একটু তেল মাখিয়ে দিলাম। আমি সয়াবিন তেল মাখিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি একটা পাশে। আর এই 10 মিনিটে এটার ভেতরে যে আমি পুরটা ব্যবহার করব এটা এখন তৈরি করে নেব। তো এটা আমি একটা পাশে রেখে দিচ্ছি। এখানে আমি আমার পছন্দ মতো কিছু সবজি নিয়েছি, যার যার পছন্দ মতো যে কোনো সবজি কিন্তু নিয়ে নেওয়া যেতে পারে। বিসমিল্লাহির রহমানির রাহিম। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। খুব বেশি তেল কিন্তু আমি এই নাস্তাটা বানানোর ক্ষেত্রে ব্যবহার করব না, এই পুরের ক্ষেত্রে আর কি। তেলটা একটু গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একদম ছোট কুচি করে কেটে নিয়েছি। তো একটু নাড়াচাড়া করে নিয়ে একটু যখন নরম হয়ে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি আমি আধা কাপ পরিমাণে আলু আর দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণে ফুলকপি। এরপর দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণে গাজর। এই সব কিছুই কিন্তু আমি একদম ছোট করে এরকম করে কেটে রেখেছি। কুচি যেমন করে তেমনও করিনি, আবার কিউবও করিনি, মানে কিউবের ডিজাইনে ছোট করে কেটে নিয়েছি যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যেতে পারে। তো এগুলো একটু শক্ত, সেজন্য আগে থেকে আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে দিয়েছি এই মুহূর্তে। যখন এরকম মনে হচ্ছে যে একটু ভাজা হতে শুরু করে দিয়েছে বা সেদ্ধ হতে শুরু করে দিয়েছে, তখন এখানে আমি দিয়ে দিচ্ছি বাকি উপকরণগুলো। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কলি, অল্প পরিমাণে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি একটা পাকা টমেটো, আমি কুচি করে কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে কাঁচামরিচ কুচি। ঝালের পরিমাণটা যার যার পছন্দ মতো দিয়ে দিতে পারেন। তো এবার দেখুন যে মাশাআল্লাহ আমাদের এই সবজিটা কত সুন্দর কালারফুল হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এরপর এখানে সামান্য পরিমাণে কিছু মশলা ব্যবহার করব। তো সেজন্য চুলার আঁচটাকে আরও বেশি কমিয়ে দিয়ে তারপর দিয়ে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট, দুইটা মিলিয়ে আধা চা চামচ পরিমাণে, খুব বেশি দেওয়ার দরকার নেই। আধা চা চামচ পরিমাণে লবণ, আধা চামচ পরিমাণে দিয়েছি ভাজা জিরার গুঁড়া, আধা চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণে চাট মশলা আর সামান্য পরিমাণে একটু লাল মরিচের গুঁড়া।
এরপর দিয়ে দিচ্ছি একটা ম্যাগি ম্যাজিক মশলা, এটা দিলে কিন্তু স্বাদটা আরও বেশি বেড়ে যায়, তো সেজন্য এটা দিয়ে দিলাম। তো এটা দিয়ে এবার নাড়াচাড়া করে একসাথে মিশিয়ে দিচ্ছি। আর এই সবজিটার মধ্যে আমি যেহেতু তেলের পরিমাণ একেবারেই কম দিয়েছি আর এখন অবধি কোনো পানিও দেইনি, তো সেজন্য এই মশলাটা কিন্তু পুড়েও যেতে পারে। তো সেজন্য আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু পানি, মাত্র 2 টেবিল চামচ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা দিয়ে মিশিয়ে তারপরে আমি একসাথে এখানে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর সবজি থেকেও কিন্তু সামান্য একটু পানি বের হবে, আর চুলা আঁচটা কমিয়ে রাখলে কিন্তু আস্তে আস্তে এটা সেদ্ধ হয়ে যাবে, আর বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। তো আমি এখানে ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দিচ্ছি কম আঁচে, আর অবশ্যই কয়েকবার করে মাঝখানে একটু নাড়াচাড়া করে দিয়েছি, নইলে কিন্তু পুড়েও যেতে পারে। তো এই দেখুন আমাদের সবজিটা কিন্তু রেডি হয়ে গেছে আর একেবারে সেদ্ধ হয়ে গেছে মাশাআল্লাহ। এবার এখানে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে একটু ধনিয়া পাতা কুচি। একটু ধনিয়া পাতা কুচি দিলে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ হয়, খেতেও ভালো লাগে। তো আমি দিয়ে দিচ্ছি এখানে একটু ধনিয়া পাতা কুচি। এবার আর বেশি সময় লাগবে না, একটু নাড়াচাড়া করে নিয়েই আমি নামিয়ে নিব আমাদের এই পুরের সবজিটা। মিশিয়ে দিয়েছি, এবার নামিয়ে আমি এটাকে ঠান্ডা হতে দেবো। আর দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে কালারটা। আর এই সবজিটা দিয়ে চাইলে কিন্তু রুটি বা পরোটাও খাওয়া যেতে পারে, অসম্ভব মজা লাগবে এটা। তো আমি নামিয়ে নিয়েছি। আর এইদিকে আমাদের যেই খামিরটা ছিল বা ডোটা ছিল সেটা কিন্তু একদম সফট হয়ে গেছে মাশাআল্লাহ। তো এবার এটাকে একটুখানি হালকা করে একটু ময়াম দিয়ে নিচ্ছি। তো ময়াম দেওয়া হয়ে গেলে এটাকে রোলের মতো একটু লম্বা করে নিতে হবে, নিয়ে আমি কয়েকটি ভাগে ভাগ করে নিচ্ছি। আর নাস্তাগুলো যেহেতু ছোট হবে আর একটু পাতলা হবে, তাই ছোট ছোট করে এখানে একটু লেচি কেটে নিতে হবে। তো আমি কেটে নিচ্ছি একই সমান করে। 2 কাপ পরিমাণে ময়দা নিয়েছিলাম, তাতে করে এখানে 11টি ভাগ হয়েছে, মানে 11টা নাস্তা হবে এখান থেকে। কেটে নেওয়া হয়ে গেলে এবার আমি একটু প্যারার মতো শেপ দিয়ে দিচ্ছি। আগে থেকে একটু প্যারার মতো শেপ দিয়ে রাখলে পরে কিন্তু রুটিটা বেলতে একটু সুবিধা হয়, যেহেতু রুটি বেলে তারপর বানাতে হবে, তো একটু প্যারা আমি বানিয়ে নিচ্ছি এখানে। তো একই রকমভাবে সবগুলো প্যারা আমি বানিয়ে নিচ্ছি। আর এখানে একটা প্যারা নিচে রেখে বাকিগুলো আমি একটা বোলের মধ্যে তুলে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো, যেন ড্রাই হতে না পারে। তুলে রাখলাম, অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে তারপর রাখতে হবে। তো একটা প্যারা আমি নিচে রেখেছি, এখানে সামান্য একটু ময়দা ছিটিয়ে দিয়ে তারপর একটা রুটি বেলে নেব। যেহেতু এখানে প্যারাটা একেবারেই ছোট, তাই রুটিটাও কিন্তু ছোটই হবে, তবে পাতলা হতে হবে, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। যত পাতলা করে এই শীটটা বানানো হবে এই নাস্তাটাও কিন্তু ততটাই ক্রিস্পি হবে। তো এরকম একটা রুটি আমি এখানে বেলে নিয়েছি। এবার এটাকে কেটে নিতে হবে। তো ছুরি দিয়ে কাটা যেতে পারে, আমি এখানে একটা কাটার নিয়েছি। তো এই কাটারটা দিয়ে আমি কেটে নেব। আর একটু ডিজাইন করে কেটে নিচ্ছি, সোজা পাশটা দিয়েও কাটা যেত, আমি ডিজাইনটা দিয়ে কেটে নিচ্ছি, দেখতে একটু সুন্দর লাগবে বলে। তো এরকম চার পাঁচটা এভাবে কেটে নিতে হবে। একটু চারকোনা শেপ আমি দিয়ে দিলাম, একটা শিট কিন্তু এখানে রেডি হয়ে গেল। আর যে বাড়তি যে অংশটা সেটা দিয়ে কিন্তু আবারও বেলে নাস্তা বানিয়ে নেওয়া যাবে। তো আমি এখানে শিটটা রেডি করে নিয়েছি আর আমাদের পুরটাও কিন্তু রেডি। এবার আমি কিছুটা পরিমাণে পুর নিয়ে এভাবে করে কোনাকুনিভাবে দিয়ে দিচ্ছি। এটা একটু দেখে বুঝে নিতে হবে, বলে কতটুকু বোঝাতে পারবো বুঝতে পারছি না। তো দেখুন এইভাবে একটু কোনাকুনি করে আমি পুরটা দিয়ে দিলাম। দিয়ে তারপর পানি নিয়ে নিতে হবে এবং পানিটা কিন্তু এখানে আঠার কাজ করবে। পানি দিয়ে এভাবে শীটটার চারপাশে লাগিয়ে দিচ্ছি আমি। সামান্য পরিমাণে পানি দিতে হবে, খুব বেশি না।
এভাবে করে একটু দিয়ে দিলাম, দিয়ে এবার এইভাবে করে কোনাকুনিভাবে একটা ভাঁজ দিয়ে দিলাম, একটা প্যাটিসের মতো হলো। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে দেখতে। এবার আঙুল দিয়ে এইভাবে করে একটু আলতো আলতো চাপ দিয়ে এটাকে আটকে দিচ্ছি, ইনশাআল্লাহ এটা আর কিন্তু খুলে আসবে না। দেখুন এটা কিন্তু আটকে দেওয়া হয়ে গেছে, এটা আর কোনোভাবেই খুলে আসবে না ইনশাআল্লাহ। তো আমাদের কিন্তু একটা নাস্তা এখানে বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার বাকি নাস্তাগুলো একইভাবে আমি বানিয়ে নেব। খুব সহজেই কিন্তু নাস্তাগুলো আমি বানিয়ে নিয়েছি, দেখুন মাশাআল্লাহ। তো এবার এগুলোকে ভাজার পালা। বিসমিল্লাহির রহমানির রহিম। আগে থেকে আমি তেল গরম হতে দিয়েছিলাম, অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে এই নাস্তাগুলো। তো তেলটা আমি গরম করে নিয়েছি মাঝারি আঁচে। তো মাঝারি আঁচে রাখতে হবে চুলার আঁচটা, নইলে কিন্তু পুড়েও যেতে পারে বা বেশি দাগ লেগে যাবে। তো আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। আর এইভাবে করে যদি একটু তেল উপরের দিকে দিয়ে দেওয়া যায়, এটা কিন্তু অনেক বেশি ফুলবে, একদম ফুলে ঢোল হয়ে যাবে দেখবেন মাশাআল্লাহ। দেখুন ফুলতে শুরুও করে দিয়েছে। এবার 2 থেকে 3 বার এগুলোকে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিলেই কিন্তু হবে। আর ভাজা হতে হতে মুচমুচেও হয়ে যাবে আর সুন্দর একটা কালারও কিন্তু চলে আসবে। কোনোভাবেই কিন্তু চুলার আঁচটা বাড়িয়ে দেওয়া যাবে না, মিডিয়াম আঁচে রেখে এটা ভাজার জন্য সময় লাগবে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো। তো কথা বলতে বলতে কিন্তু আমাদের এই নাস্তাটা ভাজা হয়ে গেছে মাশাআল্লাহ। দেখুন যে কতটা সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি তেল থেকে ছেঁকে নাস্তাগুলোকে এক এক করে তুলে নিয়েছি, আর বাকি যে নাস্তাগুলো আছে সেগুলোকেও একইভাবে এখন ভেজে তারপর তুলে নেব। সবজি আর ময়দা দিয়ে যে এত মজার একটা নাস্তা বানানো যায় আর এটা যে এতটা বেশি মুচমুচে হয় সেটা আপনি নিজের হাতে একবার বানিয়ে না খেলে কিন্তু বুঝতেই পারবেন না। এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজাদার। আমি যেভাবে দেখালাম এইভাবে যদি পুরটা বানিয়ে নিতে পারেন তাহলে সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। আর দেখুন ইফতার টেবিলে বানিয়ে যদি এরকম সুন্দর একটা নাস্তা আপনি রাখতে পারেন তাহলে কিন্তু সবাই বেশ খুশি হয়ে যাবে। আর বিকেলবেলা চায়ের সাথে খেতেও কিন্তু এটা অসাধারণ লাগবে। যাকে একবার খাওয়াবেন এটা কিন্তু বারবার খেতে চাইবে আপনার কাছে। একবার বানিয়ে খেয়ে দেখুন, অসাধারণ লাগবে ইনশাআল্লাহ। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।